New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। jalpaiguri প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় পঁচাত্তর বর্ষ উপলক্ষে চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এরই মাঝে মঙ্গলবার কলেজ চত্বরে আয়োজিত হলো ফুড ফেস্টিভ্যাল। ছিল রকমারি খাবারের সম্ভার। এই প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ ডক্টর সমাপ্তি সাহা বলেন, আমাদের মেয়েরা যেসব বিষয়ে পারদর্শী তা আরো একবার প্রমাণিত হলো। প্রথম বছর ট্যুরিজম বিভাগ ও অধ্যাপিকাদের সঙ্গে ফুড ফেস্টিভ্যাল করেছিলাম, বেশ ভালো সাড়া পেয়েছিলাম। তাই এবছর প্রতিটি বিভাগের মেয়েদের সঙ্গে নিয়ে এই আয়োজন। এতে মেয়েরা আর্থিকভাবেও সচ্ছল হওয়ার রাস্তা খুঁজে পাবে। অন্যদিকে কলেজের তরফে মিষ্টি সিং বলেন, এত ভালো সাড়া পাবো ভাবতেও পারিনি। এদিনের ফুড ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি, টিএমসিপির সভাপতি গৌরব ঘোষ, পরিচালন কমিটির সভাপতি তপন কুমার মিত্র সহ আরো অনেকে।
আজকে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে কলেজের ছাত্রীরা একটা ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলার আয়োজন করেছে। কলেজের প্রতিষ্ঠার পঁচাত্তরতম বছর চলছে এটা, সেই উপলক্ষে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করে ছাত্রীরা সবাইকে মুগ্ধ করে দিয়েছে। প্রকৃতপক্ষে এই কলেজের ছাত্রীরা রান্নাবান্নার ব্যাপারে এত সচেতন এবং এত সুন্দর স্টল করে মানুষকে আকৃষ্ট করেছে যার কোনো তুলনা হয় না। আমরা আশা করব এই ফুড ফুড ফেস্টিভ্যাল থেকে ছাত্রীরা আমরা সবাই নিশ্চয়ই ভালো শিক্ষা গ্রহণ করব এবং ভবিষ্যতে এই ফুড বা খাদ্য মেলা যাতে একটা গুরুত্বপূর্ণ স্থান পায়, এই কলেজের মেয়েরা যাতে অংশগ্রহণ করতে পারে আরও বেশি পরিমাণে, সেই আশা আমি সব সময় পোষণ করব।
আজকে আমাদের মেয়েরা যে সব দিক থেকে পারদর্শী, শুধুমাত্র শিক্ষা জগতেই নয়, তারা যে হস্তশিল্পে, সেই জন্য আমরা বিভিন্ন রকম এক্সিবিশন করে থাকি হ্যান্ডিক্রাফটসের উপরে, ঠিক তেমনি করে তারা যে খাদ্য তৈরি ক্ষেত্রে মানে বিশেষ করে রান্নাবান্নাতেও যে পারদর্শী হতে পারে, এবং এটা তাদের ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য একটা স্টেপ, সে কারণে আমরা এরকম একটা খাদ্য মেলার অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের মেয়েরা কত রকমারি বাহারি এবং সিজনাল খাবার তারা তৈরি করে নিয়ে এসেছেন, এটা তাদের ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য একটা যথেষ্ট একটা প্রথম পদক্ষেপ হতে পারে শিক্ষার সঙ্গে সঙ্গে।
ফেস্টিভ্যাল দেখুন, ফুড ফেস্টিভ্যালের একটা আলাদা গুরুত্ব আছে। ফুড ফেস্টিভ্যালের গুরুত্বটা হচ্ছে এখানে বাঙালি বাঙালি খেতে ভালোবাসে, আর আহারেই বাহার আপনাকে মাথায় রাখতে হবে। জলপাইগুড়ি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে যেখানে গৌরব থাকে, ওই ওয়ার্ডের কাউন্সিলররা খাদ্য উৎসব করে এবং আপনার জলপাইগুড়ি শহরে আমাদের যে তেরো হাজার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা রয়েছে, তাদের মধ্যে অনেকে কিন্তু আজকে কুড়ি লাখ পঁচিশ লাখ করে লোন পাচ্ছে এবং তারাও কিন্তু এইসব ফুড ফেস্টিভ্যাল বড় বড় জায়গায় অংশগ্রহণ করছে। এখানে কলেজের ছাত্রীদের নিয়ে হয়েছে। আমিও আশা করব প্রিন্সিপালকে আমরা চিঠি করব যে এখানকার যারা ছাত্রী রয়েছে আর যাদের আঠেরো তো সবাই ক্রস করে আছে, এরাও যদি শহরে যারা আছে তারা যদি যদি আমার পড়াশোনার সাথে সেলফ হেল্প গ্রুপে, মানে সেলফ হেল্প মানে কি, যে নিজেকে নিজে হেল্প করবে, সেই গ্রুপে যদি গুলো তৈরি করে তাহলে আগামী দিনে তারা একই সাথে যেমন আগামী দিনে বড় শিক্ষার দিকেও এগোবে, একাডেমিক ব্রিলিয়ান্সের দিকেও এগোবে, একই সাথে তাদের কিছু ইউনিটি এবং স্ট্রেংথ এবং ইকোনমিক্যাল গ্রোথ হবে।
প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে খাদ্য মেলা অনুষ্ঠিত হলো এবং একই সাথে আমাদের কলেজে আজকে এই বছরে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ম্যাগাজিনও ডিস্ট্রিবিউট করা হলো। এবং আজকে আমাদের এটা ইন্টার কলেজ ফুড ফেস্টিভ্যাল, এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টই আজকে অংশগ্রহণ করেছে। আমাদের এখানে পনেরো থেকে কুড়িটি ডিপার্টমেন্টের স্টল করা হয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টই খুব উৎসাহের সাথে আজকে স্টল দিয়েছে। আমাদের গত বছরও হয়েছিল, কিন্তু খুব সীমিত কিছু ডিপার্টমেন্ট নিয়ে, খুব সীমিত, এত বড় প্যান্ডেল, এত আয়োজনও হয়নি। চেয়ার টেবিলে মেয়েরা বসেছিল এবং আজ এবার এবছর এটা দ্বিতীয় বছর।